পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আজকের আলোচনার বিষয়, একবার দীক্ষা হলে কি আবার দীক্ষা নেওয়া যায়? যে সমস্ত মানুষ একবার দীক্ষা গ্রহণ করেছেন তারা কি দ্বিতীয়বার আবার দীক্ষা গ্রহণ করতে পারেন? এ বিষয়ে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বিধান। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকের যথাযোগ্য স্থানে আমার প্রণাম ও আনন্দিত জয়গুরু জানাই। প্রচুর মানুষ এই প্রশ্ন করে থাকেন যে আমরা তো একবার দীক্ষা গ্রহণ করেছি, তারপর কিভাবে আমরা আবার দ্বিতীয়বার দীক্ষা গ্রহণ করতে পারব? একবার দীক্ষা গ্রহণের পর কি দ্বিতীয়বার আবার দীক্ষা গ্রহণ করা যায়? এই সংশয় প্রচুর মানুষের মধ্যে রয়েছে যে একবার দীক্ষা নিয়েছি আবার দীক্ষা নেব কিভাবে বা কেনই বা নেব। সেদিনটা ছিল 1360 সালের 19শে জ্যৈষ্ঠ, ইংরাজি 1953 সালের 3রা জুন। শ্রদ্ধেয় এক দাদা শ্রী শ্রী ঠাকুরের কাছে এই প্রশ্ন করলেন, হে দয়াল, একবার দীক্ষা হলে কি আবার দীক্ষা নেওয়া যায়? আমি কি আবার দ্বিতীয়বার দীক্ষা গ্রহণ করতে পারি? শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, সদ্গুরু করা লাগে, অর্থাৎ সদ্গুরুর চরণ আশ্রয় করা লাগে। সদ্গুরুর চরণ আশ্রয় করে তাঁর দেয়া বিধান মেনে চলা লাগে। শ্রদ্ধেয় দাদা শ্রী শ্রী ঠাকুরকে আবার প্রশ্ন করলেন, হে দয়াল, সদ্গুরু কাকে বলে? শ্রী শ্রী ঠাকুর বললেন, আচার্য রিয়েলাইজড ম্যান, যিনি আচার্যকে জানেন, যিনি আচার্যকে অনুভব করেন, যিনি সেই পরম পুরুষের সন্ধান দেন, যিনি সেই পরম পুরুষের আশীর্বাদ লাভের পথ বলে দিতে পারেন, সেই রিয়েলাইজড ম্যান বা অনুভূতি প্রাপ্ত ব্যক্তিত্ব। এক গুরু করার তো নিয়মই আছে, মানে গুরুকরণ তো করতেই হয়, কিন্তু কালচারকে বা অনুশীলনকে বাড়াবার জন্য এই সদ্গুরুর দরকার। কিন্তু সেই নীতিবিধানগুলি মেনে চলার যে অনুরাগ, তার প্রতি ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা, সেগুলি বাড়াতে গেলে কিন্তু সদ্গুরুর প্রয়োজন। সদ্গুরুই ঠিক ঠিকভাবে জীবনে চলার পথ থেকে দেখিয়ে দিতে পারেন, সহজভাবে কিভাবে জীবনে চলতে হয়, কিভাবে এই ইহ জগতের সবকিছু, কিভাবে ঈশ্বর প্রাপ্তি লাভ করা যায়, কিভাবে ভগবানের চরণ আশ্রয় করা যায়, সেই পথ তিনি একমাত্র দেখাতে পারেন। এরপর শ্রী শ্রী ঠাকুর অথরিটি শব্দটি ধাতুগত অর্থ জিজ্ঞাসা করলেন। অভিধান দেখে বলা হলো শব্দটি এসেছে আউগিরি ধাতু থেকে, মানে to cause things to increase, অর্থাৎ বিষয়গুলিকে বাড়িয়ে তোলা। তারপর শ্রী শ্রী ঠাকুর বললেন, অথরিটি বা প্রামাণিকতা তারই হয় যে অ্যাক্টিভলি সক্রিয়ভাবে জানে এবং ওয়ার্কআউট বা সম্পাদন করতে পারে, যার ভিতর প্রোগ্রেসিভ পুশ বা উন্নতিমুখী সম্বেগ আছে, অনুশীলন লব্ধ যোগ্যতা আছে, অনুশীলন করে যোগ্য যে হয়েছে তাকেই বলা যেতে পারে অথরিটি বা প্রামাণ্য পুরুষ। এই কঠিন জীবন মাঝারে যিনি হাত ধরে আমাদেরকে চলার পথ শিখিয়ে দেন, এই কঠিন জীবনে যিনি আমাদেরকে হাত ধরে চলার কায়দা শিখিয়ে দেন, তিনিই হলেন সদ্গুরু। এই সদ্গুরুই কিন্তু একমাত্র ব্রহ্মপুরুষ মহাজ্ঞানী, যিনি ত্রিকালজ্ঞ জয়ী, সেই পরম জ্ঞানী, যিনি আমাদেরকে সত্যের পথ দেখান, সত্যের পথে চলতে শেখান, যিনি আমাদের অতি ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম অসুবিধার সলিউশন দিয়ে থাকেন, প্রত্যেকটি জিনিসের বিধান যার কাছে উপস্থিত থাকে, যিনি সবকিছুর বিধান প্রদান করেন এবং সহজভাবে জীবন চালনায় ভগবত প্রাপ্তি কিভাবে সম্ভব তার রাস্তা দেখান, তিনিই হলেন সদ্গুরু। সদ্গুরু একমাত্র ব্রহ্মজ্ঞানী পুরুষ, যিনি ব্রহ্মের স্বরূপ উপলব্ধি করতে পারেন, যিনি সকল পাপ তাপ জ্বালা যন্ত্রণা দুঃখ কষ্ট থেকে মুক্তি দানের পথ বলে দিতে পারেন, তিনিই হলেন সদ্গুরু। সদ্গুরুর চরণ আশ্রয় করলে আপনার জীবন ধন্য হবে, যিনি নিজ আচার আচরণের মধ্য দিয়ে করে করিয়ে আমাদেরকে শিক্ষা দেন, বিপদ আপদ কাটিয়ে দুর্বার গতিতে চলার কায়দা যিনি দেখিয়ে দেন, তিনিই হলেন সদ্গুরু। যিনি সক্রিয়ভাবে সবকিছু জানেন, সবকিছু সহজে সম্পাদন করতে পারেন, উন্নতি মুখর চলনার রাস্তা যিনি দেখাতে পারেন, যিনি সর্বজ্ঞানের অধিকারী পরম মহাজ্ঞানী পরম পুরুষ, যিনি সেই পরম পিতার চরণে আমাদেরকে ঠাঁই দিতে পারেন, তিনিই হলেন সদ্গুরু। তার বিধান মানার মধ্য দিয়ে আমাদের ভগবত প্রাপ্তি লাভ সম্ভব, আমরা ভগবানের চরণ লাভ করতে পারব। তিনি যে যে কথাগুলি বলেছেন সেই কথাগুলি যদি আমরা ঠিক ঠিকভাবে মেনে চলতে পারি, তাহলে কিন্তু আমাদের আর কোনো কিছুর অভাব হবে না কোনোদিন। তার চরণে আশ্রয় গ্রহণ করে এই জীবন ধন্য করা লাগে। তাই সদ্গুরুর চরণ আশ্রয় করে আমাদেরকে জীবনের পথে কিন্তু চলতে হবে। কেননা এই জীবন বড় কঠিন জীবন। এই জীবন পথে চলতে গিয়ে প্রচুর বাধা বিপত্তির সম্মুখীন হতে হয় আমাদেরকে, প্রচুর ছোট বড় অসুবিধার মধ্যে আমাদেরকে পড়তে হয়, প্রচুর বিপদ আপদের মধ্যেও আমাদেরকে পড়তে হয়। আর এই সবকিছু থেকে মুক্তি লাভের উপায় কিন্তু তিনি আমাদেরকে বলে দিয়েছেন। আমাদেরকে শুধু তার কথা মেনে চলতে হবে, তাহলেই কিন্তু আমরা সবকিছু থেকে সহজে মুক্তি লাভ করতে পারবো। পরম দয়ালের এই বিধান আমরা যদি অক্ষরে অক্ষরে পালন করতে পারি, তাহলে কিন্তু এই ইহ জগতের কোনো কিছুই আমাদের কিচ্ছু করতে পারবে না, সকল কিছু ধুলোকুটির মতো উড়ে যাবে। কেননা প্রচুর মানুষ আছেন যারা কুলগুরু দীক্ষা গ্রহণ করে থাকেন। আগেকার প্রত্যেকটি মানুষের মধ্যে কুলগুরু দীক্ষা গ্রহণের রীতি রেওয়াজ ছিল। গুরু তিনি যিনি সর্বজ্ঞ মহাজ্ঞানী, কিন্তু যে গুরু নিজেই নিজেকে উদ্ধার করতে পারেন না, যিনি সৎ পথে চলতে পারেন না, যিনি সত্যের রাস্তা দেখাতে পারেন না, নিজে সত্যের রাস্তায় চলতে পারেন না, তিনি কিন্তু কোনো গুরু হতে পারেন না। তাই তো সদ্গুরুর চরণ আশ্রয় করে সদ্গুরুর পথে চলা লাগে, না হলে আমাদের জীবন বৃথা যাবে। কেননা যে ডাক্তার মশাই নিজেই ডাক্তারি জানেন না, তিনি যদি আরেকটি স্টুডেন্টকে ডাক্তারি পড়ান, ডাক্তারি শেখান, সেই স্টুডেন্টের কি হালটা হবে ভাবুন। সেরকমই যিনি আমাদেরকে উপদেশ দেবেন, যিনি আমাদেরকে সত্যের পথ দেখাবেন, তিনি যদি না সত্যের পথ অবলম্বন করেন, তিনি যদি না জানেন সত্যের পথ কোনটি, তাহলে তিনি আমাদেরকে কিভাবে দেখাবেন? সেই জন্যই সদ্গুরুর চরণ আশ্রয় করা লাগে, কেননা তিনি সর্বজ্ঞানের অধিকারী। তিনিই একমাত্র পারেন আমাদেরকে সঠিক পথ দেখাতে, তিনিই একমাত্র আমাদেরকে সত্যের পথ দেখাতে পারেন, সত্যের পথে চালিত করতে পারেন। এবং তার কথা শুনে চলার মধ্য দিয়েই কিন্তু আমাদের জীবনের সবকিছু পাওয়া সম্ভব হবে। সকল পাপ তাপ জ্বালা যন্ত্রণা সব দূরীভূত করতে পারবো আমরা শুধুমাত্র সদ্গুরুর চরণ আশ্রয় করার মাধ্যমে। তাই তো এখনো সময় আছে, যারা ভাবছেন যে আমরা অন্য দীক্ষা নিয়েছি তাই আর দয়াল ঠাকুরের দীক্ষা নিতে পারবো না, তাদের উদ্দেশ্যে বলি, সদ্গুরুর চরণ আশ্রয় কিন্তু আজই করুন, না হলে কিন্তু পদে পদে আমাদেরকে ঠক্কর খেতে খেতে জীবন অতিবাহিত করতে হবে। কেননা পরম দয়ালই একমাত্র যিনি আমাদের এই ইহ জগতের সমস্ত রকম অসুবিধা থেকে কিভাবে মুক্তি লাভ করা সম্ভব তার বিধান দিয়েছেন। কেননা পরম দয়ালের পথ ছাড়া কিন্তু আমাদের আর অন্য কোনো পথ নেই। পরম দয়ালের চরণ আশ্রয় করা ছাড়া আমাদের আর অন্য কোনো উপায় নেই। তাই তো পরম দয়ালের চরণ আজই আশ্রয় করুন, তার সদ্দীক্ষা গ্রহণ করে সৎ নাম মনন করুন, দেখবেন আপনার জীবন ধন্য হবে এবং আপনি নিজে নিজেই বুঝতে পারবেন যে সদ্গুরুর চরণ আশ্রয় করার মধ্য দিয়ে আপনার কি কি উন্নতি সাধিত হচ্ছে এবং আপনার চলন চরিত্র কিভাবে পরিবর্তন হতে থাকছে। মানুষ যদি মানুষের মতো মানুষ হতে চায়, মানুষ যদি ভগবানের কৃপা পেতে চায়, তাহলে আজই সদ্গুরুর চরণ আশ্রয় করা লাগে। পরম দয়াল শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সদ্দীক্ষা গ্রহণ করে সতনাম মনন করা লাগে। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং পরম দয়ালের চরণ আশ্রয় করে তার কথা মেনে চলার চেষ্টা করবেন। দেখবেন আপনার জীবন ধন্য হয়ে যাবে। পরমপিতা আপনাদের সকলের মঙ্গল করুন। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।